নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো ঝটপট করে দেখিয়ে দিই চাল কুমড়ো দিয়ে মজার ডাল কিভাবে আমি রান্না করি। তো দেখো, আমি চাল কুমড়োগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কিছুটা মসুর ডাল আমি এভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আর পেঁয়াজ বাটা। তো এবারে আমি তেল গরম হওয়ার পরে তেলে দিয়ে দিলাম গোটা জিরে, এবারে দিয়ে দিলাম তেজপাতা আর দুটো এলাচ। তো এবার এটার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ বাটাগুলো, আর সাথে একটুখানি আদাও দিয়ে দিয়েছিলাম। এটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি ডালগুলোকে দিয়ে দিব। চাল কুমড়োটাও দিয়ে দিলাম একসাথে। একটু নেড়ে চেড়ে চাল কুমড়ো দিয়ে সামান্য একটু জল বের হবে, তো সেটা টেনে যাওয়ার পরে তার মধ্যে আমি একে একে দিয়ে দেব হলুদ গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, আর দিয়ে দিয়েছিলাম পরে একটুখানি লঙ্কার গুঁড়ো। তারপরে লবণ দিয়ে জল দিয়ে ভালোভাবে এটাকে আমি কষিয়ে নেব। দেখতে থাকো ভিডিওটি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে এর মধ্যে ডাল চাল কুমড়ো দুটোই সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম। কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। সাত আট মিনিট পরে ঢাকনা তুলে দিলাম। আমার ডালগুলো এবং চাল কুমড়ো সবটাই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা আমি চুলার উপরে আরও কিছুক্ষণ সময় রেখে দেব এর উপরে জলটা একটু টেনে নেওয়ার জন্য। তা আমি একটুখানি মুখে দিয়ে দেখলাম যে লবণ লাগবে, তাই আমি পরে আরেকটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম। সামান্য একটু চিনিও দিয়েছিলাম, তোমরা চাইলে সেটা স্কিপ করতে পারো। তো এবার আমি ডালটা নামিয়ে নেব। এভাবেই আমি এই ডালটা রান্না করে থাকি, এটা খেতে অসাধারণ হয়, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। এটি দেখার জন্য ধন্যবাদ এবং টাটা সবাইকে।